শত শত মানুষ মাটি খুঁড়ে খুঁজছে স্বর্ণ। যে যেভাবে পারছে সবার লক্ষ্য যেন মাটির নিচ থেকে স্বর্ণ বের করে আনা। এমন ঘটনা ঘটেছে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার আরবিবি ইটভাটায়। ছোট বড় বয়স্ক বৃদ্ধরাও দিনরাত এই প্রতিযোগিতায় রীতিমতো পরিণত হয়েছে স্বর্ণযুদ্ধে। কেউ একা, কেউ পরিবারের সদস্যের সঙ্গে প্রবল উৎসাহ উদ্দীপনায় গর্ত করেই যাচ্ছেন। এই ইট ভাটায় কাঁচামাল হিসেবে মাটি সংগ্রহ করে মাটির স্তূপ করে রাখা ছিল দীর্ঘদিন ধরে। এপ্রিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইটভাটার মাটি খুঁড়ে স্বর্ণ পাওয়া যাচ্ছে এমন খবর ছড়ায়। এরপর থেকেই শুরু হয়েছে স্থানীয় মানুষের এবং প্রাণপণ প্রতিযোগিতার মাঝে কয়েকদিন খোঁড়াখুঁড়ি বন্ধ থাকলেও আবার গেল বুধবার থেকে স্বর্ণের খোঁজে একই কাণ্ড করছে শত শত মানুষ। এমন খবরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সোনার পাওয়ার ছবি পাওয়া গেলেও সরাসরি কেউ দেখাতে পারেনি। তবে একাধিক মানুষ পেয়েছে বলেই প্রতিদিন এত মানুষ আসছে বলে জানান স্থানীয়রা।